হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো আমি আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা আসলেও নতুন, আমার কাছে তো অনেক নতুন এই রেসিপিটা। এটা আসলে যে সৈয়দপুরে আমি থাকি, এখানকার খুবই বিখ্যাত একটি খাবার ডিম পানি তেলানি। এরা অনেকে ডিম পানি তেলা বলে। আসলে ঝটপট খুব কম মশলায় রান্নাটা করে নেওয়া যায়, খেতেও অনেক মজার হয়। এরা ঝটপট মেহমানদারিতে বা যে কোনো সময় এটা তৈরি করে খায় আর কি, খুব মজার হয় রান্নাটা। তো চলুন মূল রান্নায় চলে যাব। তো আমি একটা প্যানে তেল দিয়েছি, সয়াবিনের তেল পরিমাণ মতো দিয়ে এখানে বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর এই রান্নাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হয়, আর পেঁয়াজটা অবশ্যই কুচি করে দিতে হবে। দিয়ে এখন পেঁয়াজটা হালকা একটু ফ্রাই করে নিতে হবে। জাস্ট একটু যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে সেই পর্যায়ে আমরা এখানে কাঁচা মরিচ অ্যাড করব। আমার এই চ্যানেলে যারা নতুন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। আপনাদের একটি লাইক আমার নেক্সট ভিডিওর জন্য অনেক ইন্সপায়ার করে। অবশ্যই কমেন্ট করে মতামত জানাবেন। তো আমি এখানে বেশ খানিকটা কাঁচা মরিচ অ্যাড করে দিলাম। দিয়ে এখন এই কাঁচা মরিচ আর পেঁয়াজটা যখন বেরেস্তা আকারের একটা কালার চলে আসবে তো সেই পর্যায়ে আমরা এখানে পানি দিয়ে দিব। আসলে এই রান্নাটা কিন্তু খুবই ঝটপট একটি রান্না, মশলা পরিমাণ খুবই কম লাগে। তো এখন এই যে পানি দিয়ে দেওয়া হলো, এখন কিছু মশলা অ্যাড করা হবে। তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আসলে রান্নাটা অল্প পরিমাণে হবে, এই পরিমাণ বুঝে মশলাটা অ্যাড করতে হবে। একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম আর একটু জিরার গুঁড়া। তো আর কোনো মশলা দিতে হবে না। এখন এই পানিটা যখন বলক উঠে আসবে সেই পর্যায়ে আমরা ডিমটা ব্যবহার করব। এই রান্নার মেন যে উপাদান সেটা হচ্ছে ডিম। ডিম আর পানি, মূলত এই জন্য ডিম পানি তেলানি। তো ডিমটা কিন্তু কাঁচা অবস্থায় ভেঙে এই পানির উপরে ছেড়ে দিতে হবে, এখন নাড়াচাড়া করা যাবে না। আর ডিম যতটা খুশি রান্না করা যাবে, তো অবশ্যই একটু স্পেস রেখে দূরে দূরে দিতে হবে, তাহলে ডিমটা ফুলে একটু জায়গা নিবে। এজন্য ডিমটা একটু দূরে দূরে ছাড়তে হবে। তো এই তো এইভাবে তিনটা ডিম ছেড়ে দেওয়া হলো। এখন কিন্তু নাড়াচাড়া করা যাবে না, এভাবে রেখে দিতে হবে। ডিমটা যখন কুক হয়ে যাবে তারপরে ডিমটাকে নাড়াচাড়া করে উল্টিয়ে দিতে হবে। তো এই পর্যায়ে অবশ্যই ঢাকনা দিয়ে দিতে হবে। ঢাকনা দিয়ে দিলে ডিমটা খুব তাড়াতাড়ি সুন্দরভাবে কুক হয়ে যাবে। তো এই জন্য ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে কিছু সময় ওয়েট করতে হবে, খুব বেশি সময় দেরি করতে হবে না। আসলে ঝটপট রান্না এটা, জাস্ট দুই থেকে তিন মিনিট ওয়েট করতে হবে। তারপরে ঢাকনাটা তুলে আমরা পরবর্তী প্রসেসের কাজ করব। দেখুন, এই তো ঢাকনাটা তুলে দেওয়া হলো। এখন এখানে একটু ধনিয়া পাতা অ্যাড করা হলো। ধনিয়া পাতাটা অপশনাল, এটা চাইলে দিতে পারেন আর না চাইলে এটা স্কিপ করে দিতে পারেন। তো এখন ধনে পাতাটা একটু সাইড করে দিয়ে এখন ডিমটা উল্টিয়ে দেওয়া হবে। ডিমটা কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে, আর যদিও একটু কাঁচা থাকে, এটা এখন যে উল্টিয়ে দেওয়া হবে এই উল্টানোর পরে বাকিটা খুব সুন্দরভাবে কুক হয়ে যাবে। এখন ডিম তিনটা সুন্দর করে উল্টিয়ে দিতে হবে, ডিম ভাঙবে না, খুব সুন্দরভাবে উল্টিয়ে দেওয়া যাবে। তো ডিমটা উল্টিয়ে দিয়ে আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করতে হবে। আবারও দুই থেকে আড়াই মিনিট রান্না করে নিলে রান্নাটা হয়ে যাবে। তো হয়ে গেছে রান্নাটা, আর বেশি সময় আমরা রাখবো না। এখন একটু নাড়াচাড়া করে দিয়ে শুধু একটু দেখে নিতে হবে, চেক করে নিতে হবে যে ডিমের ভিতরে নরম আছে কিনা। যদি কাঁচা থাকে সেক্ষেত্রে ডিমটা নরম থাকবে। তো এভাবে যখন একটু চাপা দেওয়া হবে বোঝা যাবে যে ডিমটা কুক হয়েছে কিনা। তো আমাদের ডিমটা কুক হয়ে গেছে, রান্না হয়ে গেছে, এখন সার্ভ করে দিব। আসলে এখানকার মানে সৈয়দপুরের মানুষ এটা খুবই জনপ্রিয় একটি খাবার, এদের মানে খুবই একটা পছন্দের খাবার, এজন্য আমি মূলত শেয়ার করলাম। কারণ আমি কিন্তু নাটোরের মেয়ে, বগুড়ার বউ, বাট এই রান্না কখনোই চোখে দেখিনি। তো অ্যাট ফার্স্ট দেখলাম খুব সুন্দর একটি রান্না, আপনারা একবার ট্রাই করে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। ঝটপট কম মশলায় রান্না, ইনশাল্লাহ খুব ভালো লাগবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, করে আমার সাথেই থাকবেন।
আর ওদের বাসা থেকে আবার ওই যে
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্থতা কামনা করে আল্লাহ হাফেজ।
কয় যে আনতে অনেক কিছু দরজা দিই থাকলে হাতের কাছে থাকলে কেন দিবেন না? আর কই রোস্ট বানাও শেষ।